একটা সময় ছিল যখন Free Fire শুধুমাত্র গেম ছিল না, ছিল একটা আবেগ। সকালে স্কুল, রাতে গেম, বন্ধুদের সঙ্গে স্কোয়াডে ঢুকে ঘন্টার পর ঘন্টা গেম খেলা, রাত জেনে টান টান আর Booyah পাওয়ার সে অনুভূতি। পুরো ম্যাপ, সাধারণ চরিত্র, আর কিছু না থাকলেও মজাটা কমতি ছিল না। তখন ইভেন্ট কম, স্কিন কম, কিন্তু স্মৃতিগুলো ছিল অনেক দামি। আজ অনেক কিছু বদলে গেছে, কিন্তু পুরোনো দিনের সে Free Fire-এর মধ্যে মনের মধ্যে আজও রয়ে গেছে অমিলন সম্পর্ক। যখন Free Fire গেমটি প্রথম খেলতাম, তখন একটাই লক্ষ্য ছিল, টপ ওয়ান হওয়া। বন্ধুদের সঙ্গে রাতভর গেম খেলা, লবিতে দাঁড়িয়ে চ্যাট করা, আর পুরোনো ম্যাপের ক্লাশ স্কোয়াড ম্যাচ খেলে খেলার মজাটা নেওয়া। ডিজার ক্রোনো স্কাইলার তখনও আসেনি। আমরা খেলতাম অ্যাড্রো, কেলি, হায়াতো, Adam আর কেলি। গেমে তখন এত স্কিন বা ইভেন্ট ছিল না, তবু মজাটা ছিল অমূল্য। গেমটা শুধু যুদ্ধ নয়, ছিল বন্ধুত্ব, টিম ওয়ার্ক আর হারার পর হাসির গল্প। আজও সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়লে একটা আলাদা অনুভূতি কাজ করে। সেই Free Fire কী অবস্থা থেকে কী হয়ে গেল বর্তমান যুগে। দিন দিন আপডেটের কারণে প্রায় নষ্ট হয়ে যাচ্ছে আমাদের Free Fire. মন থেকে উঠে যাচ্ছে আমাদের সেই Free Fire-এর গন্ধটি। দিনের পর দিন গেম খেলা, পরিবারের কাছে কত গালি খাওয়া, কত না করেছে এই গেমটার জন্য, তো ছাড়তে পারিনি এই Free Fire গেমটি। এভাবে আমাদের মনে আজীবন মনে থাকবে এই Free Fire গেমটির কথা। যখন বয়স্ক হয়ে যাব তখনও বলতে পারবো এই গেমটা আমি অনেক খেলেছিলাম। অনেক মিস করি সেই আগের দিনগুলোকে আর আগের Free Fire-টাকে। So everyone.